নতুন একটা দিন আর নতুন আশা। আজকের এই শুভ দিনটিকে আরো শুভ করতে চলুন জেনে নিই আজকের দিনে আপনাদের রাশিফল। আজ 28শে অক্টোবর 2025 পঞ্জিকা অনুসারে বিস্তারিত সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 11ই কার্তিক 1432 বঙ্গাব্দ। আজকে রয়েছে বুধবার। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় 6টা বেজে 31 মিনিটে এবং সূর্যাস্ত যাবেন বিকেল বেলায় 5টা বেজে 38 মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন 1টা বেজে 4 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন রাত্রিবেলা 11টা বেজে 41 মিনিটে। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকে তিথি থাকতে চলেছে সপ্তমী তিথি সকাল 9টা বেজে 23 মিনিট পর্যন্ত, তারপরে অষ্টমী তিথির আরম্ভ হবে। আজকের দিনের নক্ষত্র থাকবে উত্তরাষাঢ়া নক্ষত্র বৈকাল বেলায় 5টা বেজে 29 মিনিট পর্যন্ত, তারপরে শ্রবণা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ধৃতি যোগ সকালবেলায় 7টা বেজে 41 মিনিট পর্যন্ত, তারপরে শূন্য যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বণিজকরণ সকালবেলায় 9টা বেজে 23 মিনিট পর্যন্ত, তারপরে বৃষ্টিকরণ থাকতে চলেছে সকালবেলায় 9টা বেজে 29 মিনিট থেকে রাত 9টা বেজে 30 মিনিট পর্যন্ত। আজকের দিনের কিছু শুভ সময় ব্রহ্ম মুহূর্ত থাকবে সকালবেলায় 4টে বেজে 48 মিনিট থেকে সকাল 5টা বেজে 39 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন। আজকের দিনের অমৃতকাল থাকবে সকালবেলায় 10টা বেজে 38 মিনিট থেকে দুপুর 12টা বেজে 21 মিনিট পর্যন্ত। আজকের দিনের কিছু অশুভ সময় রাহুকাল থাকবে দুপুর 12টা বেজে 5 মিনিট থেকে দুপুর 1টা বেজে 28 মিনিট পর্যন্ত এবং যমগণ্ডকাল থাকবে সকাল 7টা বেজে 54 মিনিট থেকে সকাল 9টা বেজে 18 মিনিট পর্যন্ত। সিংহ রাশি লিও, 29শে অক্টোবর 2025 বুধবার সিংহ রাশির জাতক জাতিকাদের অথবা সিংহ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব বিস্তার করবে, চলুন সে বিষয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি বলছে? আজ 29শে অক্টোবর সিংহ রাশির জন্য দিনটি আর্থিক সুযোগ এবং কর্মক্ষেত্রে স্থিতিশীলতার ওপর জোরদার প্রভাব প্রদান করবে। গ্রহের অবস্থান আপনাকে অর্থ এবং কর্মজীবনে স্বাচ্ছন্দ্য দেবে, তবে মানসিক অস্থিরতা বা বিশ্রামের অভাবের দিকে কিন্তু মনোযোগ দিতে হতে পারে। কেমন যাবে আজকের দিন আপনাদের? আপনার প্রচেষ্টা আজ সাফল্যের দিকে নিয়ে যেতে চলেছে। আপনি সুস্বাস্থ্য উপভোগ করবেন এবং আপনার সাহস ও দৃঢ় সংকল্পের দ্বারা যে কোনো কিছু অর্জন করতে আপনারা সক্ষম হবেন। যদিও মাঝে মাঝে একটু অস্থিরতা আসতে পারে, কিন্তু সামগ্রিকভাবে সন্তোষজনক ফল আপনারা কিন্তু আশা করতে পারেন।
ব্যবসাদারদের জন্য আজকের দিন আপনাদের কেমন? ব্যবসায়িক ক্ষেত্রগুলি আজ সন্তোষজনক থাকবে। আপনার কাজ সহজেই সম্পন্ন করতে আপনারা সক্ষম হবেন। আপনাদের ব্যবসা বা চাকরিতে কিন্তু ভালো অগ্রগতি দেখা যাচ্ছে। চাকরিজীবীদের জন্য আজকের দিন কেমন? সিংহ রাশির জাতক জাতিকাদের যারা চাকরিগত পেশার সঙ্গে যুক্ত আছেন তাদের পরিস্থিতি অনুকূল বলে মনে হচ্ছে। আপনি স্বাচ্ছন্দ্যে আপনার কাজগুলো চালিয়ে যেতে সক্ষম হবেন। আপনার কাজকর্মে সন্তুষ্টির একটি সাধারণ অনুভূতি বিরাজমান থাকবে। আজ সিংহ রাশির জাতক জাতিকাদের পদোন্নতি বা নতুন কোনো প্রজেক্ট পাওয়ার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? সিংহ রাশির জাতক জাতিকাদের শিক্ষার্থীরা আজ একাগ্রতার সঙ্গে পড়াশোনা করলে নিশ্চিত সফলতা পাবেন। আপনার প্রস্তুতি এবং প্রচেষ্টার উপর আস্থা রাখুন এবং এগিয়ে যান। ফিন্যান্সিক দিক থেকে আজকের দিন আপনাদের কেমন? আজ প্রচুর পরিমাণে অর্থ উপলব্ধ হতে পারে। যদি আপনার আরও অর্থের প্রয়োজন হয় তবে আপনি ব্যাংকে ঋণের জন্য আবেদন করতে পারেন এবং সেই তহবিলগুলিকে ভালোভাবে ব্যবহার করতেও আপনারা কিন্তু পারবেন। আপনারা যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জনও করতে পারবেন। তবে কোনো বড় বা দ্রুত আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে আপনারা কিন্তু পুনর্নির্বাচন করুন। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিন আপনাদের কেমন? আজকের দিনে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে কিছুটা উত্থান পতন থাকতে পারে, তবে সাধারণভাবে সুখ আপনাদের বজায় রাখতে হতে পারে। আজ ভালোবাসা অথবা আবেগের ক্ষেত্রে সামান্য দূরত্ব অথবা অনিশ্চয়তা অনুভব করতে পারেন, তবে এটিকে সম্পর্কের গভীরতা বৃদ্ধির সুযোগ হিসেবে দেখুন। সঙ্গীর সঙ্গে খোলামেলা এবং শান্তভাবে আপনারা কথা বলুন। পারিবারিক সম্পর্কের জন্য আজকের দিন কেমন? সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য পরিবারের সদস্যদের সঙ্গে সুসম্পর্ক আপনাদের আজকে বজায় থাকবে। আপনার ব্যক্তিগত প্রয়োজন এবং সম্পর্কের মধ্যে যথেষ্ট ভারসাম্য বজায় রেখে চলতে পারবেন। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে আজকের দিনে আপনাদের? আপনার স্বাস্থ্য এবং দৃঢ় সংকল্পের কারণে আপনি সুস্বাস্থ্য উপভোগ করবেন, তবে আপনার শরীর আজ গভীর বিশ্রামের জন্য অনুরোধ করতে পারে। ক্লান্তি বা গাঁটে ব্যথা হালকা জন্য আপনারা কিন্তু স্ট্রেচিং করতে পারেন। এটি আপনাদের স্বাস্থ্যের ওপর খুবই ভালো প্রতিক্রিয়া সৃষ্টি করবে। ক্যাফিনের ওপর অতিরিক্ত নির্ভরতা আপনারা এড়িয়ে চলুন। মানসিক বিশ্রামও আপনাদের কিন্তু সমান গুরুত্বপূর্ণ দিয়ে চলতে হতে পারে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকবে রুবি রেড অথবা গোল্ড অ্যাম্বার। এই রঙগুলি আপনার রাশির শক্তিকে এবং আপনাদের আত্মবিশ্বাসকে প্রবল বৃদ্ধি করে তোলে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 1, 9 অথবা 13।
আজকের সিংহ রাশির জাতক জাতিকাদের বিশেষ প্রতিকার, প্রতিদিন আপনারা সকালবেলায় স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে সূর্যদেবকে তামার লোটা নিয়ে জল অর্পণ করতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত লাভদায়ক। নিজের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন এবং পর্যাপ্ত আপনারা বিশ্রাম নিন কাজের ফাঁকে। আর্থিক লেনদেনে তাড়াহুড়ো না করে ধীরে স্থিরে আপনারা নিয়ন্ত্রণে আপনাদের আর্থিক লেনদেন করুন। এটি আপনাদের জন্য বড় উন্নতি ঘটাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে সত্যি উন্নতি ঘটে থাকে, তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান। আজ 29শে অক্টোবর 2025 বুধবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে আজকের দিনে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোর রাতে 3টে বেজে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় 10টা বেজে 20 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে বৈকালবেলায় 3টে বেজে 28 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 10টা বেজে 17 মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চল এবং গার্ডেন রিচ অঞ্চলে তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি হবে ভোরবেলায় 3টে বেজে 46 মিনিটে এবং প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় 11টা বেজে 5 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকালবেলায় 4টে বেজে 59 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 11টা বেজে 6 মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।